বিরাট কোহলির অনবদ্য ব্যাটিং হেরে গেল কলকাতা নাইট রাইডার্সের দুই বিধ্বংসী ব্যাটারের কাছে। একজন হলেন নারাইন, অন্যজন হলো সল্ট। এই দুই ব্যাটারের কাছেই অনবদ্য ব্যাটিং বিরাট কোহলি, সেটা মলিন হয়ে গেল গতকাল। আর সহজেই জিতে গেল কলকাতা নাইট রাইডার্স। কেমনভাবে জিতল, নরিন এবং সল্ট কত করে রান করেছে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. এবারের IPL এ প্রথম দল হিসেবে অ্যাওয়ে ম্যাচ জয় পেল কলকাতা নাইট রাইডার্স। 2015 সালের পর থেকে বেঙ্গালুরু মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হারেনি কলকাতা নাইট রাইডার্স। এই নিয়ে বেঙ্গালুরুর মাঠে টানা 6টি ম্যাচ জিতল কলকাতা। বিরাট কোহলির 7 উইকেট হারালেন শ্রেয়স আয়ারের কলকাতা নাইট রাইডার্স। আরসিবির 6 উইকেটে 182 রানের জবাবে 16.5 ওভারে 3 উইকেটে 186 রান কেকেআর। আর এর পিছনে দুর্দান্ত রয়েছে 2 থেকে 3 জন। এদিনের জয়ের সুবাদে IPL পয়েন্টের টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এলো কলকাতা নাইট রাইডার্স। কাজে এলো না IPL কোহলির 52তম অর্ধশত রান। জয়ের জন্য 183 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বেঙ্গালুরু 22 গজে আগ্রাসী মেজাজে শুরু করেন কেকেআরের দুই ওপেনার ব্যাটসম্যান ফিল সল্ট এবং সুনীল নারায়ণ। নিজের 500তম টি-20 ম্যাচ স্মরণীয় করে রাখলেন কেকেআরের ক্যারিবিয়ান অলরাউন্ডার সুনীল নারায়ণ। কার্যত নিশ্চিত অর্ধশত রান হাতছাড়া করলেন তিনি। 22 বলে 2টি 4 এবং 5টি 6-এর সাহায্যে 47 রানে ঝোড়ো ইনিংস খেলেন নারায়ণ। পরের ওভারে আউট হয়ে গেলেন সল্ট। বিজয় কুমার বৈশাখের বলে আউট হওয়ার আগেই ইংরেজ উইকেট রক্ষক ব্যাটার 20 বলে 30 রান করেন, মারলেন 2টি 4 এবং একটি 6। ওপেনিং জুটির পর কেকেআরের ইনিংস আরবার হাফের হাল ধরেন অধিনায়ক শ্রেয়স আয়ার এবং ভেঙ্কটেশ আয়ার। তাদের জুটি জয়ের লক্ষ্যে ওভার প্রতি 6 রানের নিচে নামিয়ে নিয়ে আসে। দুজনের মধ্যে দ্রুত গতিতে রান তুলছিলেন ভেঙ্কটেশ। শ্রেয়স কিন্তু এখনও ফর্মের খোঁজ রয়েছেন। যদিও বেঙ্গালুরু বোলারদের এদিন কেকেআরের ব্যাটারদের দাপটে গোটা ম্যাচেই বেশ সাধারণ লেগেছে বোলারদের। ভেঙ্কটেশ আউট হলেন 30 বলে 50 রান করে, মারলেন 3টি 4 এবং 4টি 6। শেষ পর্যন্ত শ্রেয়স এবং রিঙ্কু সিং অপরাজিত থেকে গিয়েছেন। শ্রেয়স করেছে 24 বলে 39 রান, মেরেছে 2টি 4 এবং একটি 6। রিঙ্কু করেছে 5 বলে 5 রান। বেঙ্গালুরুর সফলতম বোলার বিশাখ 23 রানে 1 উইকেট নিয়েছেন। 23 রানে 1 উইকেট মায়াঙ্ক দাগারেরও। 46 রান দিয়ে 1 উইকেট নিলেন যশ দয়াল। এর আগে টস জিতে প্রতিপক্ষকে ব্যাট করতে পাঠান কেকেআর অধিনায়ক শ্রেয়স আয়ার। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়ে 6 উইকেটে 182 রানের বড় চ্যালেঞ্জ ছুড়ে দেন কলকাতা নাইট রাইডার্সের কাছে বেঙ্গালুরু। দলের ইনিংসের গুরুত্বপূর্ণ ভূমিকা নেন বিরাট কোহলি। ওপেন করতে নেমে শেষ পর্যন্ত অপরাজিত থেকে যান তিনি। তার ব্যাটের থেকে এলো 83 রানের অপরাজিত একটি অনবদ্য ইনিংস। 4টি 4 এবং ছক্কা এলো তার ব্যাট থেকে। তবে ব্যাট হাতে রান পেলেন না বেঙ্গালুরুর অধিনায়ক ডুপ্লেসি, মাত্র 8 রান করেছেন তিনি। 3 নম্বরে নেমে কোহলিকে সঙ্গে দিয়েছেন কামেরুন গ্রিন। তিনি 21 বলে 33 রান করেন, 4টি 4 এবং তার মধ্যে 2টি 6ও মারেন। গ্লেন ম্যাক্সওয়েল ব্যাট করতে নেমে 19 বলে 28 রান করেন। তার প্রত্যাশিত ব্যাট দর্শকরা দেখতে পায়নি।
3টি 4 এবং একটি 6 মারেন এই অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ম্যাক্সওয়েল। তবে রজত পাটিদার 3 এবং অনুজ রাওয়াত 3 এই ব্যর্থর ফলে বেঙ্গালুরুর স্কোর 200-র নিচেই থেমে যায়। 8 বলে 20 রানে ইনিংস খেলেন দীনেশ কার্তিক। দ্বিতীয় ম্যাচে ফিল্ডিংয়ের উদ্বেগ থাকবে কলকাতা নাইট রাইডার্সের শিবিরের কাছে। বেঙ্গালুরু মাঠে 3টি ক্যাচ ফেলেছেন কলকাতার ফিল্ডাররা। চিন্তা থাকলো 24 কোটি 75 লাখ টাকা দিয়ে কেনা মিচেল স্টার্ককে নিয়েও। আইপিএলের দ্বিতীয় ম্যাচে উইকেট পেলেন না তিনি। অজি জোরে বোলার খরচ করলেন 47 রান। দুই ম্যাচে 8 ওভার বল করে তিনি রান খরচ করছেন 110 রান। 500তম টি-20 ম্যাচ খেলতে নামা নারায়ণ 40 রানে 1 উইকেট নিয়েছেন। তবে ম্যাক্সওয়েলের সহজ ক্যাচও ছেড়েছেন তিনি। এদিন আইপিএলের 100 উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন আন্দ্রে রাসেল। তিনি 29 রানে 2 উইকেট নিলেন। হর্ষিত রানা 2 উইকেট নিলেন 39 রানের বিনিময়ে। ফলে কলকাতা নাইট রাইডার্স দ্বিতীয় ম্যাচ জিতে দ্বিতীয় স্থানে লিগ টেবিলে রয়েছে। শীর্ষে রয়েছে চেন্নাই সুপার কিংস। এখন দেখার বিষয় কলকাতা নাইট রাইডার্স পরের ম্যাচে খেলে, সেটা অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।